হ্যালো, আমি Mamun, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে Proteus ইনস্টল করতে হয়। আসুন, এটা হলো আমার Proteus seven point eight S P two. এখানে ইনস্টলার আছে, এখানে আমি ডাবল ক্লিক করলাম ইনস্টল করার জন্য। দেন আমি জাস্ট নেক্সট দিব, নেক্সট দিব, নেক্সট দেব, নেক্সট দিব, নেক্সট দেব, নেক্সট দেব, নেক্সট দেব। এখন এটা শেষ হওয়ার জন্য কিছুক্ষণ টাইম নেবে। তো এখন আমি ফিনিশ দেব। জাস্ট এটা ফিনিশ হলো। এখন আমি যদি স্টার্টে যাই, দেখতে পারবো যে আমার প্রোটিয়াসটা এটা ইনস্টল হয়েছে। কিন্তু আমি যদি এখন এটা ক্লিক করি, দেখবো যে এটা কাজ করছে না, কারণ এটা লাইসেন্স কি দেওয়া নেই। তো লাইসেন্স কির জন্য আমার এখানে ক্র্যাকে যেতে হবে। ক্র্যাকে যাওয়ার পর এখানে যেতে হবে। যাওয়ার পর L X K Proteus seven point eight S S P two E N G one point one E X এখানে যাব। যাওয়ার পরে আমি দেবো রান রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দেব। দেন আমি জাস্ট আপডেটে ক্লিক করব, আপডেট হয়ে যাবে। ওকে, সো এখন আমার প্রোটিয়াসটা ইনস্টল হয়েছে। দেখুন, যদি এখন এখানে ক্লিক দিই, আমার প্রোটিয়াসটা ওপেন হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে Proteus সফটওয়্যারটা ইনস্টল করতে হয়। তো একটা জিনিস মনে রাখবেন, আপনি এটা ইনস্টল করার পরও যেটা দেখাচ্ছিলাম, এই যে আমাদের Proteus ওপেন হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম যে আপনি অবশ্যই খেয়াল রাখবেন যেখানে ইনস্টল করার পরও আপনি অবশ্যই ক্র্যাক ফাইলটা এখান থেকে ইনস্টল করে দিতে হবে, আদারওয়াইজ আপনার প্রোটিয়াসটি কাজ করবে না। তো এটা হলো আমাদের Proteus. Thank you, thank you.